হ্যালো গাইস, তো আজকে আমরা যাবো মামার বাড়ি। মামার বাড়ি পুজো হচ্ছে, আমাদের মাকে পুজো করা হয়ে গেছে। মা সকাল সকাল পুজো করে নিচ্ছে। এবার মা বাড়িকে দেখা হচ্ছে। যারা যারা কমেন্ট করতে চলেছে এই অবস্থায় মা বাড়ি যাচ্ছে কেন, তাদেরকে বলে রাখি আমার মা বাড়ি হেঁটে যেতে 5 মিনিট লাগে। তো গাইজ, এখন আমাদের পম্পাস কিচেন উইথ ব্লগের জন্যে রান্নাঘর বানানো হচ্ছে। পিয়াস কাকু কাজ করছে এখানে, এখানটায় রান্নাঘর বানানো হবে। দেখা যাক কি হয়। তো গাইজ, আমরা এখন পৌঁছে গেছি মামার বাড়ি, চলো যাওয়া যাক। তো গাইজ, এই হচ্ছে আমাদের মা বাড়ি, এই হচ্ছে আমার মা বাড়ি। আর এই সেই মন্দির, নারায়ণ মন্দির, এটাই আজকের দিনে প্রতিষ্ঠা হয়েছিল, তাই প্রতি বছর এই টাইমে পুজো হয়। আগে খুব বড় করে হতো, এখন ছোট করেই হয়। দেখা যাক সবাই কি করছে। মাইমা এখনো সাজুগুজু করছে। আমার মা চলে এসছে। মা এখন ময়দা মাখাচ্ছে গাইস। আর আমার মামা রান্না করছে। কি রান্না হচ্ছে মামা? মামা এখন এঁচোড়ের তরকারি করছে। যে আমার দিদা, দিদা বসে আছে, দিদা হরিনাম করছে বসে বসে। এই তো দাদু বসে বসে ফোন দেখতেছে, আর লোকে আমাকে বলে আমি ফোন দেখি কেন। তো গাইস, মাইমা এখন বসে গেছে ভোগ রান্না করতে। এখন হচ্ছে আলু ভাজা, এরপরে হবে বেগুন ভাজা। আর মা এখানে ই ঠেসছে, আর ময়দা ঠেসছে, লুচি হবে বলে। চলো দেখা যাক বাকিরা কি করছে। হাই, দাদু সেখানে ই করছে, দাদু সেখানে ফুল সাজিয়ে সাজাচ্ছে মন্দিরটা। মামা খাচ্ছে।
ফোনগুলো একটু ফেলে দে।
মামা, দিদা, বোন সবাই খাচ্ছে।
আমার দিদা আমার বোনের সাথে থেকে থেকে বাচ্চা হয়ে গেছে, টিভি না দেখতে দিলে খাবে না কেউ। হ্যালো গাইস, তো এখন এসেছিলাম ফুলের মালা আনতে, ফুলের মালা নেওয়া হয়ে গেছে। চলো আমার মা বাড়ি যাই। গাইস দেখতে পাচ্ছ আমাদের এখন বামুন ঠাকুর চলে এসেছে, এই পুজো হচ্ছে ভেতরে। গাইস তারপর আমরা খেলাম ঘুগনি দিয়ে ঝুরি ভাজা দিয়ে মুড়ি, আমরা খেয়ে নিই, তারপর কথা বলছি।
চন্দনং তুলসীপত্রং বহুরূপায় বিঘ্ন বিনাশায় অনন্ত পরমাত্মনে ভূর্ভুবস্বঃ।
গাইস এই যে ভোগের লুচি, আলু ভাজা, বেগুন ভাজা, সিমুই। গাইস এখন খাওয়া দাওয়া কমপ্লিট, পুজো কমপ্লিট। আমি এখন বাড়ি যাই, তোমরা আরো ব্লগ দেখার জন্য সাবস্ক্রাইব করো।